আল কোরআনের পথে এসো, আল কোরআনকে ভালোবাসো, আল কোরআনকে বোঝো তুমি দিয়ে মনোপ্রাণ।
এসো তাই গাই সকলে আল কোরআনের গান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ফেনীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। পবিত্র কোরআনুল করিমের এই বাণীকে ধারণ করে ফানির ট্যাঙ্কি কলাবাগান একাডেমি রোড ফেনীতে প্রতিষ্ঠিত হয়েছে মারকাজ আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হিফজ মাদ্রাসা। আপনার প্রিয় সন্তানকে আল কোরআনের আলোয় আলোকিত করতে ফেনীর একাডেমি কলাবাগান রোডে ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসার উত্তর শাখার সাবেক মুহতামিম এবং বর্তমান মারকাজ আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হিফজ মাদ্রাসার উপদেষ্টা হজরত মাওলানা মুফতি বেলাল সাহেব হুজুরের সরাসরি তত্ত্বাবধানে প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মোহাম্মদ জাফর সাহেব কর্তৃক পরিচালিত মারকাজে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হিফজ মাদ্রাসা। আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে আজই ভর্তি করতে চলে আসুন মারকাজে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হিফজ মাদ্রাসায়। মারকাজে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হিফজ মাদ্রাসার বিভাগসমূহ: সম্পূর্ণ মশকের পদ্ধতিতে নুরানি নাজরা বিভাগ, প্রতিযোগিতা বিভাগ ও রিভিশন বিভাগ এবং আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ। অত্র প্রতিষ্ঠানের অনন্য বৈশিষ্ট্যসমূহ: দক্ষ, অভিজ্ঞ ও ট্রেনিংপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান এবং চব্বিশ ঘন্টা ওস্তাদদের বিশেষ নজরদারি ও সর্বাধুনিক মশকের পদ্ধতিতে পরিচালিত। আছে আন্তর্জাতিক মানের হাফিজ কোরআন হিসেবে গড়ে তোলার পাশাপাশি আমল, আখলাক ও তারবিয়াতের প্রতি বিশেষ নজরদারি। প্রবাসী এবং ব্যস্ত অভিভাবকদের সন্তানদের জন্য রয়েছে বিশেষ নজরদারির ব্যবস্থা। আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের বিশ মিনিট পূর্ব পর্যন্ত রয়েছে খেলাধুলা এবং শরীরচর্চার ব্যবস্থা। সুস্বাস্থ্য খাবারের পাশাপাশি রয়েছে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারের সুবিধা।
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ করেছেন মহান রব্বুল আলামিন। তাই অন্তত আপনার একটি সন্তানকে হলেও দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে আজই মারকাজ আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হিফজ মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন। মনে রাখবেন, আপনার এই সন্তানটিই হতে পারে আপনার পরকালের জান্নাতের উসিলা। তাই আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন হিসেবে গড়ে তোলার লক্ষ্যে ফেনীর একাডেমির কলাবাগানে অবস্থিত মারকাজ আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হিফজ মাদ্রাসায় আজই ভর্তি করতে চলে আসুন। আমাদের মাদ্রাসায় দুর্বল ও অমনোযোগী ছাত্রদের জন্য রয়েছে ওস্তাদের বিশেষ নজরদারি এবং রয়েছে দৈনিক ইজতেমাই মাস্ক ও গ্রুপ ভিত্তিক মাস্কের সুব্যবস্থা। মনে রাখবেন, মারকাজ আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হিফজ মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি নাজরা বিভাগ, রিভিশন বিভাগ, প্রতিযোগিতা বিভাগ এবং রয়েছে আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ। সম্পূর্ণ অত্যাধুনিক মাস্কের পদ্ধতিতে পরিচালিত। প্রিয় দর্শক, চলুন আমরা শুনে আসি অত্র মারকাজ আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হিফজ মাদ্রাসার কিছু ছাত্রের মুখ থেকে পবিত্র কোরআনে কালিমের তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا يا قومنا إنا سمعنا كتابا أنزل من بعد موسى كتابا أنزل من بعد موسى مصدقا لما بين يديه يهدي إلى الحق يهدي إلى الحق وإلى طريق مستقيم. يا قومنا أجيبوا داعي الله وآمنوا به يغفر لكم من ذنوبكم وآمنوا به يغفر لكم من ذنوبكم ويجركم من عذاب أليم.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم بشهاداتهم قائمون والذين هم على صلاتهم يحافظون أولئك في جنات مكرمون.
সম্মানিত অভিভাবক, স্বপ্ন আপনার, পূরণ করার দায়িত্ব আমাদেরই ইনশাআল্লাহ। আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের হাফিজে কোরআন হিসেবে গড়ে তোলাই আমাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। আমি আবারও আমাদের মাদ্রাসার ঠিকানা বলছি, ফেনীর একাডেমির কলাবাগান ফানির ট্যাঙ্কি, মারকাজ আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হিফজ মাদ্রাসা।
ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما.
আপনার সন্তানকে ভর্তি করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হাফেজ মোহাম্মদ জাফর আহমদ, প্রতিষ্ঠাতা পরিচালক, মারকাজ আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হিফজ মাদ্রাসা, কলাবাগান ফানির ট্যাঙ্কি একাডেমি, ফেনী।